সাতই মে মুর্শিদাবাদ লোকসভা কেন্দ্রে ভোট গ্রহণ, আর তার আগে Berhampore এর সিপিএম এর জেলা পার্টি অফিসে তৈরি করা হয়েছে কন্ট্রোল রুম। মঙ্গলবার ভোর থেকেই খোলা থাকছে সেই ওয়ার রুম। অভিযোগ এলেই মুহূর্তের মধ্যে মেল চলে যাবে নির্বাচন কমিশনে। মুর্শিদাবাদের সিপিএম প্রার্থী মোহাম্মদ সেলিমের কাছেও পৌঁছে যাবে অভিযোগ। পুরো প্রক্রিয়াটি খতিয়ে দেখলেন মোহাম্মদ সেলিম নিজেই।
ভোট পর্ব কেমন চলছে, কত অভিযোগ আসছে, সমস্ত পরিস্থিতির ওপর নজর রাখতে Berhampore এর জেলা পার্টি অফিসে খোলা হলো সিপিএমের ওয়ার রুম, যেখানে একাধিক তরুণ প্রজন্মের কমরেড তাদের উপস্থিতিতে অভিযোগ গ্রহণ করা হবে। একেবারে কম্পিউটার সিস্টেম নিয়ে ইন্টিগ্রেটেড এই কন্ট্রোল রুমকে রাখা হয়েছে, যেখানে অভিযোগ আসা মাত্রই নির্বাচন কমিশনের কাছে পৌঁছে দেওয়া হবে। এমনকি প্রার্থী মোহাম্মদ সেলিম, যিনি মুর্শিদাবাদ লোকসভা কেন্দ্রের প্রার্থী তথা সিপিএমের রাজ্য সম্পাদক, তার কাছেও পৌঁছে যাবে মুহূর্তের মধ্যে তার মোবাইলে যে কোথা থেকে কি অভিযোগ এসেছে, এবং প্রার্থীও সেখানে ছুটে যেতে পারবেন। কোথাও যদি ভোট পর্ব বিঘ্নিত হয়, কোথাও যদি বুথে কোনো গণ্ডগোল হয়, সরাসরি সিপিএম এর কন্ট্রোল রুমে সেই অভিযোগ করা যাবে। ইতিমধ্যেই মোহাম্মদ সেলিম সেই প্রস্তুতি খতিয়ে দেখছেন এবং পার্টি অফিসের সামনে তিনি রয়েছেন এবং এই মুহূর্তে সার্বিকভাবে পরিস্থিতি কি রয়েছে সেটা তিনি খতিয়ে দেখছেন। এবং Berhampore জেলা পার্টি অফিসে ভোর প্রায় সাড়ে পাঁচটা থেকে এই কন্ট্রোল রুম খুলে যাবে এবং রাত পর্যন্ত এই কন্ট্রোল রুম খোলা থাকবে এবং সেই কন্ট্রোল রুমে সাধারণ মানুষ বা ভোটাররা কোনো অসুবিধে হলে তাদের বুথ নাম্বার এবং ডিটেলস জানিয়ে অভিযোগ করতে পারবেন। সেই অভিযোগ মুহূর্তের মধ্যে cpim নেতৃত্ব পাঠিয়ে দেবেন রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিকের কাছে। ফলে সব মিলিয়ে প্রস্তুতি এখন তুঙ্গে। ক্যামেরায় শুভঙ্করের সঙ্গে সুচারু, R Plus News, মুর্শিদাবাদ।